হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। যে দেখুন, এটা একটা স্ট্রবেরি গাছ। তো একটা স্ট্রবেরি গাছ থেকে অনেকগুলো স্ট্রবেরি গাছ কিভাবে করেছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই স্ট্রবেরি গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম। তারপর এখান থেকে যে দেখুন রানার বের হয়েছে, এই যে এটাকে রানার বলে। তো এই রানারটা আমি আরেকটা পটের মধ্যে এইভাবে দিয়ে জাস্ট একটু মাটি দিয়ে রেখেছি। এখন এখান থেকে আরেকটা গাছ তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে একটা গাছ থেকে এভাবে নিয়ে এসে আরেকটা গাছ তৈরি করবেন। যখন মাটিতে গাছটা সেট হয়ে যাবে তখন জাস্ট এখান থেকে কেটে দিবেন, এখান থেকে কেটে দিবেন। দেখুন তাহলে একটা গাছ থেকে দুইটা গাছ কিভাবে হয়ে গেল। এর পাশে এর পাশে দেখেন আরেকটা রানার বের হয়েছে। তো সেটাও আমি পটের মধ্যে এভাবে দিয়ে রেখেছি, যে জাস্ট এভাবে বসিয়ে রেখেছি মাটিতে। এখন এখানে আরেকটা গাছ তৈরি হয়ে গেছে। আমি এভাবে একটি স্ট্রবেরি গাছ থেকে একটি, দুইটি, তিনটি এবং এই পাশে আমার আরেকটা পট আছে, সেটাতেও এই যে করেছি, এখান থেকে কেটে দিয়েছি যেখানে আরেকটা গাছ হয়েছে। তারপরে আরেকটা দেখাই, এই যে আরেকটা রানার, আরেকটা রানার বের হয়েছে। জাস্ট এটা আপনারা মাটির মধ্যে এভাবে দিয়ে হালকা একটু মাটি দিয়ে দিলেই দেখবেন যে এখান থেকে এই যে শেকড় আসছে, এই শেকড়গুলো এসে আরেকটা বড় গাছ হয়ে যাবে। এবং খুবই সহজ উপায়ে একটি স্ট্রবেরি গাছ থেকে অনেকগুলো স্ট্রবেরি গাছ করা যায়। তো আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।